নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে অনেক দিন পরে একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। শাকটা দেখেই বুঝতে পারছেন এটা betho shak। এই শীতের সময় কিন্তু betho shak খেতে বেশ ভালো লাগে। খুব অল্প কিছু উপকরণ দিয়ে এই শাকটা আমি বাড়িতে রান্না করেছি। কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন এক আটি betho shak নিয়ে নিয়েছি। প্রথমেই betho শাকটা বেছে নেব। আগে শাকের আটিটা ভালো করে ছাড়িয়ে নেব। এবার শাকগুলো বেছে নেব। খুব সহজেই শাক বাছা। গোড়ার অংশটা বাদ দিয়ে বাকি পুরোটাই নিয়ে নেব। আর এই শাক কিন্তু ভীষণই নরম হয়, তাই রান্না করতেও খুব বেশি সময় লাগে না। দেখুন এইভাবে সম্পূর্ণ শাক বেছে নিতে হবে। খুবই কচি শাকগুলো আমি এইভাবে শাকগুলো বেছে কেটে ধুয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন শাক বেছে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে এই স্ট্রেনারের ওপরে রেখে দিয়েছি এক্সট্রা জলটা ঝরে যাওয়ার জন্য। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। শাক রান্না করব সেই জন্য সর্ষের তেলেই করছি। শাক কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তেল গরম হয়ে যাওয়ার পর দেখুন ছোট ছোট করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এক মিনিট মতো আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম বেগুনগুলো, সেই বেগুনগুলো দিয়ে দিলাম। আপনারা লবণ হলুদ না মাখিয়ে কড়াইয়ের মধ্যে দিয়েও কিন্তু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। এবার এই আলু আর বেগুন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন আলু বেগুন নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। বেগুন সম্পূর্ণ তেল কিন্তু টেনে নিয়েছে। এবার এই আলু বেগুনটা একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4 কোয়া রসুন কুচি করে নিয়েছি, সেই রসুন কুচিটা দিলাম। আর দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। রসুন আপনারা থেতো করেও এখানে ব্যবহার করতে পারেন, তবে রসুন বাটা দেবেন না। দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। রসুনটা কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলে হয়ে যাবে। এবার ধুয়ে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ শাকটা দিয়ে দিলাম।
আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ আমি এখনই দিচ্ছি না, কেননা শাক যখন রান্না হয়ে যাবে অনেকটাই মজে গিয়ে কমে যাবে। লবণ এখন দিলে বেশি হয়ে যেতে পারে, সেই জন্য এখন আমি লবণ দিচ্ছি না, শুধুমাত্র হলুদ দিয়েই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন শাকটা ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, শাক কিন্তু অনেকটাই মজে গেছে। আর এই শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, সেই জলেই কিন্তু শাকটা রান্না করা হয়ে যাবে। শাক রান্না করার জন্য আলাদাভাবে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। আবারও ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখনও অনেকটাই জল আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুন। আলু বেগুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। আবারও একটু কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর সমস্ত সবজিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দিতে হবে, বেগুনেও কিন্তু লবণ মাখানো ছিল। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই লবণ চিনি ভালো করে শাকের সাথে মিশিয়ে দেব। আর ঢাকা চাপা দেব না, এইভাবেই দেখুন নাড়াচাড়া করে শাকটা রান্না করে নিচ্ছি। শাকের এক্সট্রা জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিলেই হয়ে যাবে। শাক রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বেগুন আলু দিয়ে betho shak. খুব সহজ, খুব অল্প সময় রান্না হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথম পাতে এই শাক দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই শীতের সময় betho shak বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই কিন্তু মাঝে মধ্যে এরকম শাক রান্না করে খাওয়া যেতে পারে। আমার আজকের এই আলু বেগুন দিয়ে betho শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।